তো হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকে আমাদের একটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা আসলে এসএসসি পঁচিশ ব্যাচকে ডেডিকেটেড করে, ঠিক আছে? তোমাদের যেহেতু কিছুদিন পরে পরীক্ষা, প্রায় পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন মতো তোমাদের হাতে আছে। তো এই পঁয়তাল্লিশ দিনটাই দেখো, রিভিশন জিনিসটা আসলে কি খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তুমি খুব ভালো স্টুডেন্ট হয়ে থাকো, তুমি খারাপ স্টুডেন্ট হয়ে থাকো, যে লেভেলের স্টুডেন্ট হও না কেন, এই শেষের দিকে এসে রিভিশনটা যে কতটা ইম্পর্টেন্ট তুমি চিন্তাও করতে পারতেছো না। ওকে, এখন দেখো এই লাস্টের দিকটা যদি তুমি একটু প্ল্যান মাফিক রিভিশন না দিতে পারো, অনেক কিছু তোমার গ্যাপ থেকে যাবে। হইতে পারে তুমি যে জিনিসটা গ্যাপ রেখে গেছো ওইটাই পরীক্ষায় চলে আসে। আর বিশ্বাস করো এই জিনিসটা কিন্তু বেশি হয়। দেখো পরীক্ষার আগের রাত্রে আমরা যে জিনিসগুলো পড়ে যাই না, ওই জিনিসগুলো পরীক্ষায় চলে আসে। ওকে, তো প্রপার আজকে আমরা একটা গাইডলাইন তোমাদের জন্য দেবো। তো গাইডলাইন দেখতে দেখো আমরা তিনটা সেক্টর দেখতে পাচ্ছ তোমরা, এ, বি এবং সি। এটা আসলে কি জিনিস দেখো, আমাদের এখানে মোটামুটি তিন ধরনের স্টুডেন্ট থাকে, তাই তো? তোমাদের ক্লাসে যারা প্রথম থেকে খুব সিরিয়াস, খুব সুন্দর পড়ালেখা করেছে প্রথম থেকেই, এই একটা গ্রুপ। যারা মোটামুটি পড়েছে, একটু মিডিয়াম লেভেলে পড়ে পড়েছে, একটু ফাঁকি দিয়েছে, তারা হচ্ছে একটা গ্রুপ। আর একটা গ্রুপ যারা টোটালি পড়েনি, হ্যাঁ, তাদের মনে করো লাস্টের এই দেড় মাস দুই মাস পরেই এ প্লাস পাইতে হবে, এর আগে তারা বই খুলেও দেখেনি। তো এই তিনটা গ্রুপের জন্য আমরা একটা রিভিশন প্ল্যান দিব, ঠিক আছে? তো প্রথমে আমরা এই গ্রুপটায় আসি, যারা প্রচুর পড়াশোনা করেছে তাদের মোটামুটি টার্গেট কত? নাইনটি ফাইভ প্লাস মার্কস তাদের টার্গেট, ঠিক আছে? এখন এই মার্কস পাইতে গেলে কি করা লাগতে পারে বলো? তোমাদের ক্ষেত্রে বলি, প্রথমেই তোমাদের যে চ্যাপ্টারগুলো আছে তার ভিতরে চ্যাপ্টার ওয়াইজ তুমি কিছু চ্যাপ্টার আগে মার্ক করবা, যে চ্যাপ্টারগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো আমাদের চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে যে চ্যাপ্টার ওয়াইজ তোমরা বিশেষ বিশেষ করে সায়েন্সের যারা আসো এবং জেনারেল ম্যাথ, আইসিটি, এই চ্যাপ্টারগুলো তুমি যদি একটু মার্ক করে পড়তে পারো যে এগুলো বেশি ইম্পর্টেন্ট, ওইখান থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি, ওইগুলো মেইনলি একটু মার্ক করে পড়বা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তো প্রতিটি চ্যাপ্টারের মিনিমাম তোমার এখন তোমার কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে ভাইয়া, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। লাস্ট দিন তুমি যে স্টুডেন্ট হোক, খারাপ হোক ভালো হোক, একেবারে খারাপ হোক, সবার প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে যদি তুমি এসএসসিতে একটা ভালো রেজাল্ট পাইতে চাও, ঠিক আছে? তো তার জন্য তোমার চ্যাপ্টার ওয়াইজ, হ্যাঁ, প্রতিটা চ্যাপ্টারের প্রতিটি চ্যাপ্টারের মিনিমাম এই পঁয়তাল্লিশ দিনে, ধরো পঁয়তাল্লিশ দিনের আমরা প্ল্যান ধরলাম লাস্ট, মিনিমাম পঁচিশটা করে সিকিউ, পঁচিশটা করে সিকিউ এবং অলমোস্ট আড়াইশোটা, দুশো পঞ্চাশটা এমসিকিউ প্রতিটা চ্যাপ্টারের মিনিমাম তিনবার রিভিশন দিতে হবে। ইংলিশে লিখি তাহলে একটু দেখতে ভালো লাগবে, তাই না?
কয়বার? মিনিমাম তিনবার তোমাকে রিভিশন দিতেই হবে। না হলে হবে কি জানো, যে হয়তো তুমি একটা খুব ভালো পারো বাট শেষ সময় ভুলে যেতে পারো। যার জন্য এই পঁচিশটা করে সিকিউ এবং আড়াইশোটা করে এমসিকিউ প্রতিটা অধ্যায়ের তিনবার করে রিভিশন তোমাকে দেওয়াই লাগবে, ঠিক আছে? আচ্ছা, একটা এতে করে কি হবে জানো, যে তোমার কাছে পুরো ব্যাপারটাই একদম খুব ইজি মনে হবে। তুমি যখন প্রথমে একবার রিভিশন দিবা, দেখবা অনেকগুলো পারতে না জিনিসগুলো তোমার চোখে বাদতেছে, এরপরে যখন আসবা একটা জিনিস একটু চোখে পড়বে, ওকে? আচ্ছা, এরপর এরপর দেখো কি করতে হবে তোমাদের মাস্ট আর একটা কাজ আছে। এই পঁয়তাল্লিশ দিনে তোমাকে মিনিমাম মিনিমাম পঞ্চাশটা মডেল, তোমাদের যে টেস্ট পেপারে যে মডেলগুলো থাকে পঞ্চাশটা মডেলের এমসিকিউ এবং মিনিমাম বিশটা মডেলের সিকিউ তোমার সলভ করতেই হবে। তুমি যাই করো না কেন, তুমি যদি মনে করো নিজেকে এই নাইনটি ফাইভ প্লাস মার্কের জন্য একটা সেফ জায়গায় নিতে চাও, তোমাকে এইটা মিনিমাম করতেই হবে। এখন তুমি চিন্তা করো, তোমার হাতে আছে পঁয়তাল্লিশ দিন, তুমি যদি প্রতিটা সাবজেক্টের দুইটা করে মডেলও প্রতিদিন করো, তাও পঁয়তাল্লিশ দুগুণই কতগুলো হয় বলো, নব্বইটা মডেল কিন্তু হয়। সেখানে তোমার পঞ্চাশটা মিনিমাম করাই লাগবে, এর বেশি তুমি যত করে পারো টাইম অনুযায়ী, ওকে? তোমাকে এইগুলো করতে হবে প্রতিদিন, তো এইটা তোমার মাস্ট করতেই হবে। এইটা তোমার মনে করো কি লাস্ট বর্ডার মার্ক, হ্যাঁ লাস্ট লাস্ট তোমার বর্ডার, এটা করতেই হবে। এর বেশি তুমি যত করতে পারো, বাট এর নিচে যদি তুমি করো, তুমি পরীক্ষার হলে যায়, আমি শিওর তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি কনফিডেন্স পাবাই না, বা যে লেভেলের প্রিপারেশন তোমার প্রয়োজন সেটা কখনো পাবা না। তো তোমাদের যারা নাইনটি ফাইভ প্লাস মার্ক পাইতে চাও, হয়তো টেস্টে অনেক এ প্লাস পেয়েছো, সেই এ প্লাসটা নিয়ে কখনো কিন্তু নিজেকে স্যাটিসফাই রাখো না যে আমি টেস্টে প্লাস পাইছি তার মানে আমি এসএসসিতে যা ভালো কিছু করবো, হয় না, এইগুলো কখনো চিন্তা করে না। নিজেকে যদি একটা সেফ জায়গায় রাখতে চাও, যেহেতু তুমি দুইটা বছর কষ্ট করেছো আর পঁয়তাল্লিশটা দিন মাত্র, দেড় মাস, একটু কষ্ট করো, ওকে? আচ্ছা, তোমাদের মোটামুটি মিনিমাম এগুলো করতেই হবে। এবার সেকেন্ড একটা ক্যাটাগরিতে আমরা যাই, যে বি, তোমাদের মোটামুটি টার্গেট ধরো তোমাদের অ্যারাউন্ড নাইনটি প্লাস মার্ক বা নাইনটি মার্ক, তোমাদের আপ টু নাইনটি মার্ক পাওয়া লাগবে, ওকে? তো তোমরা যে গ্রুপটাই, সরি এটা মেলা জায়গা হয়ে গেল, ধরো এই তোমাদের সেকশানে এসে মিনিমাম তোমাদের ধরো এদের যেইটা, আচ্ছা মডেল আমরা পড়ে যাই, তোমাদেরও সেম প্রায় প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা চ্যাপ্টারের মিনিমাম তোমাকে বিশটি করে, আহা সরি সিকিউ আচ্ছা, তো প্রতিটা চ্যাপ্টারের বিশটা করে সিকিউ এবং সেম প্রতিটা চ্যাপ্টারের আড়াইশোটা এমসিকিউ তোমাকে করতেই হবে। দেখ একটা জিনিস কি জানো, তুমি যদি এসএসসিতে ভালো কিছু করতে চাও তোমাদের এমসিকিউটা মেইন ফোকাস করতে হবে, ঠিক আছে? এই জায়গাটাই যারা সায়েন্সের আসছো তোমাদের তো পঁচিশটা এমসিকিউ থাকে, সেখানে তুমি মিনিমাম পঁচিশের ভিতরে বাইশটা, সর্বনিম্ন বাইশটা তোমাকে করতেই হবে অ্যাট এনি কস্ট। যেখানে তিরিশটা এমসিকিউ যেখানে, সেখানে তোমার অ্যারাউন্ড ছাব্বিশটা প্লাস এমসিকিউ পাওয়াই লাগবে যদি ভালো কিছু এ প্লাস মার্ক পাইতে চাও বা এর থেকে একটু বেশি মার্ক পাইতে চাও, সবার জন্য প্রযোজ্য, তোমাদের এই মার্কসটা এমসিকিউতে পাওয়াই লাগবে, ঠিক আছে? এমসিকিউ প্রিপারেশনটা এইভাবে নেওয়া লাগবে। প্রচুর করে আড়াইশো বা এমসিকিউ আমি কেন পড়তে বলতেছি, এমসিকিউ একদম কি ঝাঁঝরা হয়ে যাবে বুঝলে, মানে পড়তে পড়তে কি এমসিকিউ বাকি থাকবে না কিছু, দরকার হয় একটা দুইটা তিনটা বই শেষ করে ফেলবা। পঁয়তাল্লিশটা দিন এমসিকিউ পড়লে দুইটা টেস্ট পেপার বা মেডিজি বই যেটাই বলো তোমরা শেষ করে ফেলা কিন্তু সম্ভব। সো এমসিকিউ একটা বাদ রাখবা না, এমন একটা ব্যাপার। তোমাদের ক্ষেত্রেও সেম, তিনবার রিভিশন করতেই হবে এই পঁয়তাল্লিশ দিনে, ওকে? এবং মডেলের ক্ষেত্রে যদি আমরা আসি তো সেম মিনিমাম তোমাকে তিরিশটা মডেলের সিকিউ এবং যদি এমসিকিউ তোমরা চিন্তা করো সেখানেও সরি তিরিশটা মডেলের এমসিকিউ, ভুল বলছি আমি, মানে এই রিভিশনগুলো করার পরে এগুলো তোমার করতে হবে। এবং সিকিউর ক্ষেত্রে আমার সেম বিশটি মডেলের সিকিউ সলভ, মানে এই সিকিউটা কেমন সলভ করবে জানো, যারাই আসো মানে এক্সাম যখন তুমি এমসিকিউটা মেইনলি যখন এমসিকিউ সলভ করবা তিরিশটা মডেলের, প্রথমে সেটাকে একটা টাইম পঁচিশ মিনিট তিরিশ মিনিট যেভাবে হোক টাইম বেঁধে তুমি একটা এক্সাম মতো দিলা, ধরো কি পঁচিশটা এমসিকিউ তোমার আসছে কোশ্চেনে, তো পঁচিশের ভিতরে অ্যারাউন্ড তুমি বিশ আঠারো উনিশ এমন করে পাচ্ছ, ঠিক আছে? তো এমন করে যখন মার্কস তোমার আসবে দেখবা এই তিরিশটা মডেল তুমি ফার্স্ট মডেল যখন সলভ করছো দেখবা তোমার শত পনেরো ষোলো সতেরো এরকম করে আসছে। আস্তে আস্তে ডে বাই ডে যখন বিশটা পঁচিশটা চলে আসবে সলভ করতে করতে মডেল, তখন দেখবো এটা পনেরো বিশ থেকে মানে পনেরো ষোলো থেকে বিশ বাইশ তেইশে চলে গেছে, ওকে? তো ওইভাবে সলভ করবো। এবং যে এমসিকিউগুলো তোমার ভুল যাচ্ছে তিরিশটা মডেলে ওইগুলো মার্ক করে রাখবা, আর যেগুলো তোমার কনফিউশন আছে ওইগুলো মার্ক করে রাখবা। তো দেখে যাবে লাস্টে দশ পনেরো দিন তোমার হাতে থাকবে, এক্সামের দশ পনেরো দিন আগে ওই মার্ক করাগুলো একটু ভালো করে দেখে যাবা, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের, এইগুলো মাস্ট করাই লাগবে। কি এখানে যে তিনবার রিভিশন, প্রতিটা চ্যাপ্টারের বিশটা করে সিকিউ, আড়াইশোটা করে এমসিকিউ করতেই হবে মাস্ট, বিলিভ মি। যারা এখনো পর্যন্ত ভালো মার্কস পায়, তোমার আশেপাশে যারা এ প্লাস পাইছে এর আগে, তোমাদের সিনিয়র যারা আছে তাদের কাছে শুনে দেখো, এই লাস্ট মোমেন্টে তারা কিন্তু এভাবে আঁকাইছে। তো লাস্ট মোমেন্টে প্রচুর প্র্যাকটিস করতে হবে তোমাকে, ওকে। এবং লাস্ট আমাদের যে ফেভারিট বান্দারা আছে, যারা মেইনলি এই ভিডিওগুলো বেশি দেখে যে লাস্ট মুহূর্তে কীভাবে আমরা পাবো, তো তোমাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট এটা, ওকে। তো তোমাদের কি মেইনলি প্রতিটা চ্যাপ্টার অনেকের আছে শেষ হয়নি, এখনো শুরুই করেনি ভালো করে। তো তোমাদের জন্য ফার্স্ট যে কাজটা, ওইটা ভালোভাবে শেষ করতে হবে চ্যাপ্টারগুলো। তোমরা ইউটিউবে দেখুন অনেক সময় যারা অনলাইনে পড়ো বিশেষ করে, বা অফলাইনে পড়ো অনেক টিচারের কাছে বাইরের, তাদের ক্ষেত্রেও বলতেছে, তোমরা ইউটিউবে এসে দেখো ওয়ান শট অনেক ক্লাস আছে চ্যাপ্টার ওয়াইজ। তুমি এখন কিন্তু তোমার ডিটেলস পড়ার সময় নাই, হয়তো দুই তিন ঘন্টা তিন ঘন্টার এক একটা করে ক্লাস আছে, এই ক্লাসগুলো তুমি করবা চ্যাপ্টার ওয়াইজ। বলে মোটামুটি যতটুকু প্রয়োজন তোমার এসএসসি পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন সব এগুলো পেয়ে যাবা, ঠিক আছে। এখন কাজ কি, এই তুমি ক্লাসটা করলা, ওকে, ক্লাসটা যখন তুমি করলা এরপরে কি করতে হবে দেখো, তোমাদের জন্য মাস্ট, হ্যাঁ এই ক্লাসগুলো তুমি করতেছো, করার পরে প্রতিটি চ্যাপ্টারের মিনিমাম বিশটা করে সিকিউ করতেই হবে। আচ্ছা, তো প্রতিটি চ্যাপ্টারের মিনিমাম বিশটা করে সিকিউ এবং মিনিমাম প্রতিটি চ্যাপ্টারের দুইশোটি করে এমসিকিউ তোমাকে করতেই হবে। আচ্ছা, তো তোমাকে একটু সরি, আমার আশেপাশে তো অনেক নয়েজ হচ্ছে, আসলে ভিডিওটা আমি একটু দিনের বেলা করতেছি, তো দিনের বেলা একটু নয়েজ হয়, একটু মানায় না তোমরা, ঠিক আছে। যদিও মাইক আছে, তারপরে যতটুকু সাউন্ড যাচ্ছে প্লিজ এটা একটু মানায় নাও, যেহেতু গ্রামে আসি প্লাস দিনের বেলা শর্ট করতেছি ভিডিওটা, দিনের বেলা একটু সাউন্ড থাকে। নেক্সট ভিডিওগুলো অবশ্যই আমি রাতে করবো, একটু তোমরা একটু কষ্ট করে কম্প্রোমাইজ করো। তো এই তো এটা তোমার মাস্ট করতে হবে চ্যাপ্টারে। এবং মডেলের ক্ষেত্রে যদি আমরা আসি, অবশ্যই এই সম্পূর্ণ ব্যাপারটাকে তোমার সর্বনিম্ন তিনবার revision, V I S I O N, তোমাদের মেইন ফোকাস থাকবে কিন্তু এইখানটায়। এইটা তুমি যদি ভালো করে করতে না পারো, হ্যাঁ ভাইয়ারা, তোমরা মডেলে যাবা সময় পাইলে, মডেল কিন্তু পরে, বাট এইটা তোমাকে এই যে তিনবার রিভিশন বললাম না আমি, এই যে তিনটা রিভিশন লাস্ট মোমেন্টে তুমি যদি মডেল সলভ করার টাইম নাও পাও পঁয়তাল্লিশটা দিনে, তোমার এটা মাস্ট করতে হবে। বিশটা সিকিউ করতে তোমার কত সময় লাগবে? মিনিমাম তিন ঘন্টা লাগলো, সর্ব সরি সর্বোচ্চ তিন ঘন্টা লাগবে বিশটা সিকিউ করতে, দুইশোটা এমসিকিউ করতে এরকম দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগবে। এক একদিনই তুমি দুইটা করে চ্যাপ্টার শেষ করতে পারবা চাইলে, যদি একটু বাসায় মনোযোগ দিয়ে পড়ো, ঠিক আছে। এখন যেহেতু তোমাদের স্কুল নাই, তো বাসায় একটা হিউজ টাইম পাচ্ছ পড়ার জন্য, তো এই টাইমটা তুমি বাসায় কাজে লাগাও প্লিজ। যারা একেবারে পড়াশোনা করোনি, এই পঁয়তাল্লিশটা দিনও কিন্তু এ প্লাস পাওয়া সম্ভব। অনেক স্টুডেন্ট আছে, আমার ব্যাচমেট অনেকে ছিল, তারা কিন্তু লাস্ট টাইমটায় পড়াশোনা করে অনেকে প্লাস পাইছে। তো এই লাস্ট মোমেন্টটা একটু কাজে লাগাও, একটু কষ্ট করে মিনিমাম দিনে বারো তেরো ঘন্টা প্লাস পড়াশোনা করো, হয়ে যাবে, কাভার হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদের ভিতরে এইটা সলভ করার পরে তোমরা যদি টাইম পাও, হ্যাঁ এটা তুমি তো অবশ্যই প্রপারলি সলভ করবা। তোমরা যদি পারো বিশটা জায়গায় আরও বিশ পাঁচ সাতটা করে বেশি সিকিউ করো, এখানে দুইশোটা জায়গায় আরও পঞ্চাশটা করে বেশি এমসিকিউ পড়ো। প্লাস তোমাদের ক্ষেত্রে মিনিমাম, যেহেতু তোমরা টাইম খুব বেশি পাবা না মডেল সলভ করার জন্য, মিনিমাম দশটা, একটু মুছে দিই, মিনিমাম দশটা মডেলের এমসিকিউ এবং মিনিমাম সেমভাবে দশটি মডেলের সিকিউ প্র্যাকটিস করার একটু চেষ্টা করবা, যদি তোমরা এটা করে পাঠাতে পারো। ওকে, কারণ কি তুমি যখন এগুলো ভালো করে পড়ছো তোমার প্রিপারেশন মোটামুটি এ প্লাস টাইপের হবে, হ্যাঁ যদি ভালো করে করো। এবং তুমি যদি লাস্টে এই দশটা মডেল একটা সলভ করতে পারো, পরীক্ষাটা নিজের মানে নিজের উপর একটা কনফিডেন্স পাবা যে না আমি তো এগুলো করে আসছি, এই টাইপেরটাই আমার কোয়েশ্চেনে আসবে, এক্সামে আসবে। তো তুমি যখন এগুলো করার পরে চলে যাবা, এক্সাম হলে যাবা, তুমি একটা কনফিডেন্স পাবা নিজের পরে যে আমি পারবো। ওকে, তো এই ছিল তোমাদের ওভারঅল যে রিভিশন স্ট্র্যাটেজিটা, আমাদের যেভাবে রিভিশন দিবা। বিলিভ মি, এই যে টোটাল যেটা দেখতেছো এটা আমার একটা থিওরি, কিন্তু আমারও টেস্টের রেজাল্ট খারাপ ছিল মোটামুটি। আজকে আমি মোটামুটি আমার যে প্ল্যানে আগাইছিলাম শেষ পঁয়তাল্লিশ দিন বা এক মাস দেড় মাসে, সেই প্ল্যানটাই তোমাদের দিলাম। এবং মোটামুটি সবার আশীর্বাদে আমারও গোল্ডেন এ প্লাস ছিল এসএসসিতে। তো আমার প্ল্যানটাই তোমাদের শেয়ার করলাম। আশা করি তোমরা যদি এভাবে আগাইতে পারো এসএসসিতে খুব ভালো একটা মার্কস পাইতে মানে পাওয়া সম্ভব তোমাদের জন্য। ওকে, তো বেস্ট অফ লাক সবাইকে। অবশ্যই সময় নষ্ট করো না এবং আমাদের চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়, একটু কাজে লেগে থাকে, ভিডিওটা একটা লাইক দিও। ওকে, এবং যারা এটা ফলো করতে পারবা, বিশেষ করে তোমাদের বলতেছি, এই যে সি টাইপটা যারা করতে চাও অবশ্যই ভিডিওর কমেন্টে আমি পারবো, আমি পারবো এই একটা কমেন্ট লিখে যেও, তাহলে আমি বুঝবো যে না আমার যে সাজেশনটা তোমাদের জন্য যে কষ্ট করে ভিডিওটা বানালাম কারো হলেও হেল্প হয়েছে। ওকে, অবশ্যই নিজের বেস্টটা দাও, ঠিক আছে? লাস্ট পঁয়তাল্লিশ দিন অনেক ফাঁকি মেরেছো, নিজের বেস্টটা দাও, ভালো কিছু হবে। Tata everyone.